আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি RJ RAJIB। আজকে আসছি Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা আজকে আসছি Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম। আজকে বিমানবন্দরে অতটা ভিড় নেই, মানুষজনও নেই আজকে অতটা। এই সেই জায়গা, আঠারো বছর না হওয়া ছেলেদেরকে তার ব্যস্ত কর্মিক জীবন, তার ফ্যামিলির ভার গ্রহণ করতে হয়, করে বাইরে চলে যেতে হয়। এটাই সেই জায়গা। আজকে অতটা জনমুখ নেই, মানুষজন একদমই নাই বললে চলে এয়ারপোর্টে। অন্য সময় যে হারে যানজট থাকে ওই হারে কিছুই নেই আজকে। বিমানবন্দর আজকে একদমই ফাঁকা, মানুষজন নাই বললে চলে, যাত্রীও নেই, কোনো প্রবাসীও নেই, একদম ফাঁকা। আজকে মানুষজন নেই বললেই চলে, একদম ফাঁকা। এতটা ফাঁকা থাকে না কোনো সময়, মানে নির্বাচনের পরের দিন বলে একদমই ফাঁকা, একদম নিস্তব্ধ, কোনো মানুষজন অতটা নেই, অতটা ভিড়ও নেই আজকে। আর বড় করব না, এবার ফেরার পালা। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।